আপনার একেবারেই নতুন এয়ার 31 অরিজিনাল কোয়ালিটি, এখন বর্তমানে 320 টাকা।
320 টাকা মাত্র,
জি, আপনার 12 ঘন্টা চার্জ থাকবে একটা না।
12 ঘন্টা চার্জ থাকবে।
রিগার্সির
আচ্ছা,
Bluetooth mode.
Bluetooth connected করে আপনি গান টান গাইবেন। আপনার K8, K9, K35 এগুলো হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, আবার ওয়্যারেরগুলোও আছে, এগুলো 270 টাকাতে শুরু।
270 টাকা ওয়্যারলেস মাইক্রোফোন, 5টা কালার হবে,
জি, 5টা। এই প্রথম এত কালারফুল ডিকব্যান্ড আসছে। টিকটক লাইট বলেন, ব্লগিং লাইট বলেন, সব কিছুই ভাই আপনাদেরই কাজে লাগবে। একটা না তাও আবার এই যেটা 30 ঘন্টা চার্জ থাকবে।
30 ঘন্টা ব্যাকআপ দিবে,
কেউ যদি বলে যে না আমি 15 ঘন্টা পাইছি বা 25 ঘন্টা পাইছি, তাহলে আমার জন্য নিয়ে আসতে পারে। ওয়্যারলেস charger, ফোন রাখবেন, উপরে চার্জ হতেছে ফোন, আপনার মোবাইল স্ট্যান্ডও করা হবে, চার্জও রাখা হবে। প্লাস আপনার tws, যে TWSটা ব্যবহার করেন সেটা চার্জ দেওয়ার জন্য রাখতে পারবেন charger.
সেটাও চার্জ দিতে পারবে।
হ্যাঁ, এগুলো সবই নতুন প্রোডাক্ট, এক একটা 15-20 ঘন্টা, 25 ঘন্টা, 30 ঘন্টা চার্জ থাকবে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে আপনার, এটাও লাইটের আলো খুব অনেক বেশি, এই একটা জিনিস আছে। তারপরে এ দেখেন, আপনার অ্যাজ এ লাইটার হিসাবে ব্যবহার করতে পারবেন।
লাইটার
যারা ছোটোখাটোভাবে ব্লগিং ট্লগিং শুরু করতে চায় তারা করতে পারবে।
খুব দরকারি জিনিস কিন্তু এটা, Full set up, একটার মধ্যে সব কিছু পাবে,
প্রাইসও খুব কম আছে, এটা full set up. জি জি জি, Samsung, Oppo, Realme, MI, OnePlus, 5টা ব্র্যান্ড হবে। দামও খুব কম, 15 টাকা। আপনার প্রায় 3 দিন চার্জ থাকবে।
3 দিন চার্জ থাকবে।
প্লাস কথাও বলতে পারবেন খুব সুন্দর মতো। এই কয়েকদিনের তুলনায় প্রায় আপনার 5-6 হাজার মানুষের নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে আমার দ্বারা। এটা আপনার অ্যাজ এ ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার আপনি এখানে একটু পানি দিবেন, তারপরে হিউমিডিফায়ার, আপনার হচ্ছে গা ধোঁয়া বেরোবে এখান থেকে। একটা কথা বলতে পারি যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ রাজু ট্রেড ইন্টারন্যাশনালে, ভালো প্রোডাক্ট নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি তো আছেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি মোবাইল অ্যাক্সেসরিজের জন্য সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট খুবই জনপ্রিয়। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাজু ভাই, আমাদের নতুন ভাইরা যারা ব্যবসা করবে তারা কত টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারে?
ভাই আল্লাহর রহমতে পুঁজি কোনো ম্যাটার আমি মনে করি না, কারণ মেন হচ্ছে ইচ্ছাশক্তি। আপনার যদি প্রবল ইচ্ছাশক্তি থাকে তাহলে আপনার পুঁজি কোনোদিন আটকায় রাখতে পারে না। আপনার সাপোজ 1000 টাকা আছে, আপনি 1000 টাকা নিয়ে শুরু করেন, আল্লাহ যদি আপনার এর মধ্যে রিজিকের ব্যবস্থা করে রাখা থাকে অবশ্যই সেখান থেকে কিছু হবে।
মাত্র 1000 টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব?
জি, আল্লাহর রহমতে সম্ভব। আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায়, এটা হচ্ছে গুলিস্তানের চারতলায় সুন্দরবন স্কোয়ার মার্কেট। এই চারতলায় ওইটা 52, 67, 81 নাম্বার দোকান। তিনতলা না দোতলা না, চারতলায় 52, 67, 81 নাম্বার দোকান, Raju trade international.
Raju trade international
অথবা আমার ফোন নাম্বার তো দেয়াই থাকবে, সেখানে ফোন দিয়ে আসলেও হবে, আমার দোকানের লোকজন যা রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন। হ্যাঁ, শুরুতে কি দেখাবেন?
জি, আমার দোকানে সর্বোপরি সবসময় যায় ভাই, আমি সবার বলে থাকি বা আশ্বাস দিয়ে থাকি যে আমার দোকান থেকে আল্লাহর রহমতে বেস্ট প্রাইসে বেস্ট জিনিসগুলো নিতে পারবেন। সেই ক্ষেত্রেই ধরেন সবচেয়ে আপনার কাছে দেখা যাচ্ছে যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যে ইয়ারফোনগুলো আছে এগুলো বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। তো এই ইয়ারফোনগুলো নিয়ে অনেকেই ব্যবসা করতে চাইতেছে বা করতে পারে। বর্তমানে এই একটা ইয়ারফোন আছে আপনার সবচেয়ে কমের মধ্যে মাত্র 15 টাকা।
15 টাকা।
জি, তারপরে এই একটা ইয়ারফোন আছে আপনার, এই একটা আছে, এই একটা আছে, এরকম প্রায় 12 থেকে 15টা মডেল আছে নতুন।
এগুলো সবকটাই নতুন মডেল। যেমন এই এখানে সবগুলো ইয়ারফোনই রাখা আছে।
সবগুলোই নতুন মডেল। হ্যাঁ, আচ্ছা,
জি, সবগুলো নতুন মডেল। আপনার প্রায় এভারেজে আপনার 35 টাকার মতো প্রাইস পড়ে। আর এমনি বিভিন্ন আপনার 26-27 টাকা থেকে শুরু করা বিভিন্ন দামের আছে।
35 টাকা। আচ্ছা,
যে অ্যাটলিস্ট আমি যাদের নিয়ে কাজ করি তারা ম্যাক্সিমামই দেখা গেছে আপনার হয় মার্কেটিং করবে হোলসেলার, অথবা দেখা গেছে নতুন যারা দোকানদারি করতে আসে তারা। তা আমার কথা হচ্ছে যারা নতুন বা পুরাতন যারাই আছে অ্যাটলিস্ট তাদের একটা ভালো প্রাইস দিলে তারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারে। আর আমি চাই হচ্ছে এইটা।
অলরেডি তো আপনার সাথে নতুনরা অনেক ব্যবসা করতেছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে প্রায় ইনশাল্লাহ তাদের দোয়ায় হয়তো বা যে আমি আগায় গেছি। আমি প্রায় প্রায় মিনিমাম এই কয়েকদিনের মাধ্যমে, যেমন এই কয়েকদিন যারা আমার ভিডিও করতেছেন আপনারা, এই কয়েকদিনের তুলনায় প্রায় আপনার 5-6 হাজার মানুষের নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে আমার দ্বারা। তারপরে এই যে ইয়ারফোনগুলো আছে এগুলো আপনার প্রাইস কমের মধ্যে ডিসপ্লে প্যাকেট হেডফোন, এগুলো আপনার প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর ডিসপ্লে সুন্দর হবে।
ডিসপ্লে প্যাকেট। হ্যাঁ,
দেখেন আপনার কিছু আছে বাঁকা মাথা, কিছু আছে সোজা মাথা, এক একটা এক এক ডিজাইনের, কোনোটা ডিজাইনের মিল নাই।
আচ্ছা,
এগুলো প্রায় 17টা মডেল আছে আমার কাছে।
17টা মডেল আছে, কালার হবে।
জি, 17টা ডিজাইনের হবে, 17টা মডেল, সবগুলো একই প্রাইস।
আচ্ছা,
এই একটা আছে শুধু 50 টাকা বাস টু, যে রিয়েলমির।
50 টাকা।
আমার এখানে ভাই প্রাইস, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি খুব ভালো, সুতা দ্বারা হেডফোন, ইনটেক প্যাকেট, প্যাকেজিং খুব সুন্দর।
এর সাউন্ড কোয়ালিটি তো খুবই ভালো, এটা খুব জনপ্রিয় কিন্তু এটা। আচ্ছা,
তারপরে এই একটা ইয়ারফোন আছে আপনার 5টা কালার হবে, 4টা কালার হবে, কিন কে 250, এটা অনেকদিন আগে থেকে চলতেছে, তো এখনও খুব ভালো, বর্তমানে খুব ভালো রানিং প্রোডাক্ট এগুলো।
4টা কালার হবে,
তারপরে যেমন এই যে রিগার্সের এই হেডফোনগুলো খুব ভালো চলে, আপনার প্রায় 6-7টা মডেল আছে রিগার্সের এই ইয়ারফোন। আপনার রিজনেবল প্রাইস থেকে ভালো রেঞ্জের মধ্যে সব কটাই খুব ভালো সাউন্ড।
সবকটাই ভালো সাউন্ড হবে।
জি, তারপরে আছে আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের নিকব্যান্ড। আপনার বর্তমানে নিকব্যান্ড যে কী পরিমাণ জনপ্রিয় হয়েছে, অনেকে আছে যে এক কানে লাগা রাখে আর এক কান খোলা রাখে, যাতে কথাটা বলতে সমস্যা না হয়। আপনার কথাটা আসতে বললেও যাবে, তো এই জন্য নিকব্যান্ড খুবই জনপ্রিয়। আবার প্রাইসটা অনেক কম, দেখা গেছে 400-500 টাকা একটা tws কিনলে আপনার 2-2.5 ঘন্টা চার্জ থাকে, একটা নিকব্যান্ড কিনলে প্রায় 15-20 ঘন্টা চার্জ থাকে।
আচ্ছা, 15-20 ঘন্টা চার্জ থাকবে।
জি, এই যে একটা নিকব্যান্ড সাপোজ এটাই আমি দাঁড়ান দেখাই, 480 টাকা।
480 টাকা।
জি, আপনার 17 ঘন্টা ব্যাকআপ, একটানা 17 ঘন্টা গান শুনতে পারবেন কথা বলা ছাড়া।
কত ঘন্টা ব্যাকআপ দিবে এটা? 17 ঘন্টা ব্যাকআপ। হ্যাঁ, আচ্ছা,
আপনি কথা বলতে পারেন 34 ঘন্টার মতো। যদি কেউ কম বলতে পারে আমার জন্য নিয়ে আসুক, আমি চেঞ্জ করে দিব।
34 ঘন্টা। আচ্ছা, এটা কিন্তু রাজু ভাই কিন্তু অলরেডি সেল করতেছে।
বা এগুলো সবগুলো টেস্টেড প্রোডাক্ট, আমি একটা প্রোডাক্টের ব্যাপারে না যাই না কখনো কাউরে বলি না। সবগুলোই নিকব্যান্ড, এগুলো আবার সব tws। আপনার tws এর যত রকমের কালেকশন আমার কাছে আল্লাহর রহমতে, যত ভেরিয়েশন আছে আমার কাছে, হয়তোবা আমাদের মার্কেটে কারো কাছে এত আইটেম নাই।
আচ্ছা,
আমার দোকানে আল্লাহর রহমতে কি নাই, শুধুমাত্র আপনার কভার গ্লাসটার জন্য নিচে যাইতে হবে, আদারওয়াইজ সব ধরনের জিনিস আছে। আমার ওই দোকানে tws সবাই জানে যে আমার ওই দোকানে গ্যাজেট করা হয়েছে সব কিছু, tws, তারপরে smart watch, গ্যাজেট অ্যাক্সেসরিজ সব কিছু আমার ওই দোকানে। তারপরে এখানে ইউনিক আইটেম মানে মাইক্রোফোন টাইক্রোফোন, স্পিকার, হেডফোন, কেবল, ব্লুটুথ charger, মানে সব ধরনের এক কথায় ব্যবসা করতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট নিয়ে।
মানে একটা দোকান দিবে, কি লাগবে মোবাইল এক্সেসরিজ সব কিন্তু রাজু ট্রেড ইন্টারন্যাশনালে পাবেন আপনারা।
হ্যাঁ, আর চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ। আমি এই জন্যই কিন্তু বড় করছি ভাই, যাতে আমি আমার কাস্টমারদের আমি সন্তুষ্ট করতে পারি। যেমন আমার দোকানে আরেকটা ব্যাপার আছে কি, আপনার নতুন হন, যে আপনি নতুন, আমার কিছু আইডিয়া নাই, কিন্তু আমি ব্যবসা কীভাবে করবো আমি তো বুঝি না, আমি কী আইটেম নিয়ে কাজ করবো। আপনি প্রথম অবস্থায় আপনি দোকান নেন বা দোকানে যেভাবে করতে চান করার চেষ্টা করেন, আমার দোকানে আসেন, কী কী প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ বুঝাই দিতে পারবো। এমনকি এক সময় দিই আমি যে আপনি 1.5-2 মাস দেখার সুযোগ পাবেন। আজকে প্রোডাক্ট নিছেন, আপনি 2 মাস দেখার সুযোগ পাবেন। যদি কোনো প্রোডাক্ট সেল না হয় আপনি ওইটা ফ্রেশ রেখে ফেরত দেওয়ার সুযোগ আছে। আপনি ফ্রেশ রেখে ফেরত দিয়ে আপনি যে কোনো কিছু নিতে পারবেন। যে ভাই আমার আপনি শুধু M10 নেন না, কোনো সমস্যা নেই।
রানিং প্রোডাক্টগুলো বা নতুন প্রোডাক্টগুলো নিতে পারবে,
M10 তো সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, শুধু M10 নেন, কোনো সমস্যা নেই।
মানে যেটা সেল করতে পারবেন এটাই নেন,
আপনি যেটা সেল করতে পারবেন, যেটা নিয়ে আপনি প্রফিটেবল ব্যবসা করতে পারেন সেটাই নেন। আপনি যেটা চান আমি সেটা দিব। আপনি প্রথম অবস্থায় 2 মাস আপনি সময় দেখেন, আপনার কি চাহিদা সেটা বোঝেন, তারপর আপনি ব্যবসা করেন। প্লাস আপনার অনলাইনে যারা ব্যবসা করে ভাই, যারা খুব সীমিত, এটা আপনার দোকান লাগে না, আপনার আমার কাছে প্রোডাক্ট আছে, আপনি ছবি তুলে পোস্ট করলেন, অর্ডার পাচ্ছেন, নিচ্ছেন।
ওদের তো দোকান লাগে না ভাই।
তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের tws, এই দেখেন M10, এটা তিনটা ভেরিয়েশন আছে, 230 টাকা, 260 টাকা, 300 টাকা, তিনটা কোয়ালিটির আছে।
300 টাকা,
আপনার 600 MS, 800 MS, 1200 MS, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে।
মানে যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
তারপরে অ্যাপেলের এয়ারপডস প্রো, আপনার হোয়াইটটা আছে, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেন আছে, তারপর হচ্ছে আপডেটটা আছে যেটা 15 প্রোর সাথে আসছে, মানে এটা 4টা ভেরিয়েশন আছে আমার কাছে, ANC নন ANC সবগুলোই। আপনার অনলাইন অফলাইন যে কোনো জায়গায় বিক্রি করেন, সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে ইনশাল্লাহ।
কালার দুইটা অ্যাভেলেবেল হবে।
তারপরে ব্ল্যাকটাও আছে, ANC আছে, নন ANC আছে। তারপরে এই একটা আছে নতুন আসছে A55, এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহকারে, কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
A55, এটা কি অ্যাপেলের?
এটাও সেকেন্ড জেনারেশন, এটার ভিতরে একটা বক্স দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, আপনার 4 ঘন্টা একটানা গান শুনতে পারবেন রিগার্সির।
4 ঘন্টা,
জি, কথাটা জাস্ট খুব সুন্দরভাবে বলতে পারবেন, একটানা 4 ঘন্টা গান শুনতে পারবেন।
মিউজিক কোয়ালিটিও খুব ভালো হবে।
হ্যাঁ, খুবই ভালো। প্লাস 2 বারসে 8 ঘন্টা গান শুনতে পারবেন, 3বার বক্সেতে চার্জ দিতে পারবেন, সব কটাই। প্লাস হচ্ছে আপনার এই যে এগুলো আছে দেখেন, এই যে আরেকটা আছে নতুন কোয়ালিটি, আপনার রিগার্সি tws 08, এটাও খুব ভালো প্রোডাক্ট। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, আমি দেখাই না দেখাইলেই নয়, এই প্রোডাক্টটা আপনার খুবই পপুলার, সম্পূর্ণ মেটাল বডির, কিন্তু একটু এক্সপেন্সিভ, জিনিসও অনেক ভালো। আপনার প্রায় 3 দিন চার্জ থাকবে, প্লাস কথাও বলতে পারবেন খুব সুন্দর মতো, আপনার ফোনের কাছে হাত নেওয়া লাগবে না।
3 দিন চার্জ থাকবে,
তারপরে এই যে এগুলো আছে কম প্রাইসের মধ্যে প্রো ব্লুটুথ, আপনার 300 টাকার অনেক নিচে, প্রো ব্লুটুথ 300 টাকার নিচে, চিন্তা করা যায় এগুলা।
300 টাকার নিচে। আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আসছে আপনার একেবারেই নতুন, AR31, original quality এখন বর্তমানে। তারপরে আছে আপনার এগুলা, এগুলো 5টা ব্র্যান্ড হবে আপনার MI, Oppo, Realme, OnePlus, জয়রোমের অরিজিনালটাও আছে, কপিটাও আছে, ANC আছে, নন এএনসিও আছে, যে যেরকম নিয়ে ব্যবসা করতে চায়।
দুটোই হবে।
জি। তারপরে ভাই অনেকে আছে যে আমি মফস্বলে ব্যবসা করবো, charger হেডফোন টেডফোন তো লাগবেই, হেডফোন নাইলে হলো charger কীভাবে নিব? তা আমার কথা হচ্ছে অনেকে আছে charger রিপ্লেস নিয়ে ঝামেলা করে। ভাই এক কথায় আমার এখানে নন গ্যারান্টি প্রোডাক্ট যেরকম রিপ্লেস নিয়ে কোনো ঝামেলা নাই, গ্যারান্টি প্রোডাক্ট তো আরও আগে নাই।
আপনার 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো রকম কোনো সমস্যা হবে আমার থেকে নতুন নিয়ে যাবেন, 50 টাকা গ্যারান্টি।
আর যেগুলো গ্যারান্টি নেই এগুলো তো দোকান রিপ্লেস পাবে নাকি?
হ্যাঁ, ওইগুলো ইনটেক যেগুলো সমস্যা হবে সেগুলো তো আমি দেখবই, আবার যেগুলো না চলবে সেগুলো আমার ফেরত দেওয়ার সুযোগ আছে। আর এগুলো তো গ্যারান্টি প্রোডাক্ট, এগুলো তো আমি ফেরত দিবই। এই একটা আছে আপনার 50 টাকা, 6 মাসের গ্যারান্টি সহকারে।
ইনশাল্লাহ। 50 টাকা, 6 মাসের গ্যারান্টি।
তারপরে এই একটা আছে আই পাওয়ার, আমার নিজের নামেরই রাজু পাওয়ার লেখা থাকবে, it's I পাওয়ার, এটা আপনার 6 মাসের গ্যারান্টি আছে, 65 টাকা।
65 টাকা,
তারপরে এই একটা আছে 110 টাকা, এগুলো 6 মাসের গ্যারান্টি আছে।
110 টাকা।
তারপরে বিভিন্ন ধরনের স্পিকার আইটেম আছে, যেমন এই একটা আছে সবচেয়ে কমন JBL এর, এটা আছে খুবই সুন্দর একটা ইউনিক আইটেম, আপনারা এগুলো অনলাইনে নিয়ে ব্যবসা করতে পারেন, অফলাইনেও করতে পারবেন।
JBL এর
তারপরে এই একটা আছে আপনার খুবই ভালো, আপনার RGB lighting হবে, আমি আপনার দেখাই, জি না দেখাইলে হয়তো বা বুঝবেন না।
RGB lighting হবে,
এই দেখেন,
খুব ইউনিক হবে কিন্তু। হ্যাঁ,
দেখেন তো কত সুন্দর,
আচ্ছা, মিউজিকও বাজবে, আবার RGB লাইটিংও হবে,
খুবই সুন্দর,
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
হ্যাঁ খুবই স্মুথ সাউন্ড, আপনার ডিম লাইট হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা তো কমের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই একটা আছে আপনার হেডলাইট, ওই যে অনেকে আছে বিভিন্ন কিছু সার্চ করে বা বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্রপাতির কাজ টাজ করে, ছোট লাইট টাইটের প্রয়োজন, এই দেখেন হেডলাইট।
কাজ করে। হ্যাঁ, মানে কপালের মধ্যে যেটা লাগায় রাখবে নাকি মাথার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ এইটা, জি এই যে লাইট,
আচ্ছা, মানে এটা কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস, যারা ইঞ্জিনের কাজ করে, গাড়ির কাজ করে তাদের জন্য আর কি।
বিভিন্ন কাজে সহযোগিতা করতে পারে এটা। তারপরে বিভিন্ন ধরনের কেবল আছে দেখেন, 5টা ব্র্যান্ড হবে, Samsung, Oppo, Realme, MI, OnePlus, 5টা ব্র্যান্ড হবে, দামও খুব কম, 15 টাকা।
15 টাকা।
জি সব ধরনের প্রোডাক্টই আছে ভাই, শুধু একটা দুটো না, অনেক ধরনের।
দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন। আচ্ছা, এখানে কিন্তু
তারপরে এই দেখেন আপনার ফ্যান চলে আসছে, গরম শুরু হয়েছে, ফ্যান চলে আসছে, মানে আপডেট সবার আগে ইনশাল্লাহ।
গরম কিন্তু এখনই ভাই শুরু হয়ে গেছে।
হ্যাঁ এই যে ফ্যান চলে আসছে, আপনি এখন নিয়ে কিছুদিন অপেক্ষা করেন, আপনি এই দিয়েই ডাবল দামে বিক্রি করতে পারবেন। কারণ বাংলাদেশের ব্যাপারটা তো আমি জানি, এর আগে কীরকম অবস্থা হয়েছে, এর আগে কি আবার তাছাড়া ভাই এখন বর্তমানে যে ট্যাক্সের পরিমাণ বাড়াইতেছে, এগুলো 130 টাকা ট্যাক্স নিবে।
আচ্ছা, মানে সিজন আসলে কিন্তু এটারও প্রাইস বাড়বে, হোলসেলের ক্ষেত্রেও বাড়বে। 130 টাকা।
হ্যাঁ 130 টাকা এক পিসে ট্যাক্স নিবে, সেটাই তো কথা।
তা বিক্রি করবে কত ভাই? এটিগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে 220 টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার 290 টাকা।
220 টাকা, 290 টাকা, সিঙ্গেল ব্যাটারি।
এটা ডাবল ব্যাটারি, এটা সিঙ্গেল ব্যাটারি। তারপরে এটা দেখেন আছে ভিডিও মেকিং কিট, যারা ছোটোখাটোভাবে ব্লগিং ট্লগিং শুরু করতে চায় তারা করতে পারবে, প্রাইসও খুব কম আছে, এটা full set up.
খুব দরকারি জিনিস কিন্তু এটা। Full set up, একটার মধ্যে সব কিছু পাবে, লাইট পাবে, মাইক্রোফোন পাবে এবং স্ট্যান্ড পাবে।
জি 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 হ্যাঁ মোবাইল রাখার স্ট্যান্ড পাবে।
এটা কি রাজু ভাই?
এই একটা নতুন লাইট আসছে আপনার,
টিকটক লাইট।
টিকটক লাইট বলেন, ব্লগিং লাইট বলেন, সব কিছুই ভাই আপনাদেরই কাজে লাগবে অ্যাটলিস্ট।
আচ্ছা, এখানে কিন্তু মোবাইল রাখতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ সব কিছুই করতে পারবে, মোবাইল রাখতে পারবে, বিভিন্ন ধরনের কাজ টাজ করতে পারবে, আবার আপনার দেখা গেছে খুব ভালো আলো হবে।
আলোটা অনেক ভালো হবে, হ্যাঁ?
এটা হচ্ছে আপনার রাউন্ড শেপের আলো, আপনার দেখা যাচ্ছে চারোদিক থেকেই ফোকাস করবে,
রাউন্ড শেপের। আচ্ছা, মডেলটাও কিন্তু খুবই নতুন, এটা কারো কাছে নাই।
একেবারে আনকমন, কারো কাছে না ইনশাল্লাহ। এটার বক্সটা আরো সুন্দর ভাই, আমি বক্সটা দেখাই, এটার বক্সটা আরো সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের বক্স, মনে করবো গিফট আইটেম।
হ্যাঁ,
এই দেখেন
তাই এটা লাইটের বক্স। হ্যাঁ, এটা কি?
জি, এটা দেখেন, অনেক আছে গান টান গায়, খুব শখ যে ভাই আমি একটু মিউজিকের তালে তালে গান টান গাবো,
আচ্ছা, শুধু গান গাইলে ভাই চলবে না তো, এটা তো সাউন্ড কোয়ালিটিও ভালো লাগবে।
Bluetooth mode.
Bluetooth connected করে আপনি গান টান গাইবেন।
আচ্ছা, হ্যালো হ্যালো, তাই নাকি?
এটা মাইক্রোফোন, আপনি কথাও বলতে পারবেন, গান টান শুনতে পারবেন।
মাইক্রোফোন আবার স্পিকারও, হ্যাঁ গানও বাজাইতে পারবে,
হ্যাঁ, স্পিকারও। হ্যাঁ, আপনি একটা কারো কি সং লেখা সার্চ দেন, তারপরে বাজুক মিউজিকটা বাজবে, আপনি সাথে সাথে গান গাইবেন,
গান গাইবে। হ্যাঁ, আর এইভাবে চাইলে কিন্তু মেমোরি দিয়েও আপনারা এটাকে, হ্যাঁ মেমোরি দিয়েও কিন্তু গান বাজাইতে পারবেন, এটা স্পিকারের মতো আর কি।
রেকর্ড করে নিতে পারবো গান। হ্যাঁ, ব্লুটুথ দিয়েও গান শুনতে পারবে।
আচ্ছা,
আবার মনে করেন আপনি গান সাইরা, ওই যে কারো কি মিউজিক সাইরা আপনি মেমোরি কার্ডে আপনার নিজের কণ্ঠের গানটাই রেকর্ড করে ছাড়তে পারবে, সব কিছু ইনশাল্লাহ এটাতে।
মানে একের ভিতরে কিন্তু অনেক কিছু পাবেন এটার মধ্যে,
এটা খুবই ভালো কোয়ালিটির, এর আগে ছিল নর্মাল 858, এটা অনেক ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটির হবে।
জি।
হ্যাঁ, বক্সটাও কিন্তু খুব ইউনিক করছে এটা।
তারপরে আছে আরেকটা জিনিস আছে একেবারে ইউনিক ভাই, আমি আপনার কিছু জিনিসটা দেখাই। এই একটা জিনিস আছে আপনার হিউমিডিফায়ার, এটা আপনার অ্যাজ এ রিম লাইট হিসেবে কাজ করবে, ডিম লাইট প্লাস হচ্ছে আপনার ধোঁয়া বেরোবে।
ধোঁয়া বেরো, একটু খুলে দেখি ভাই আমরা, নতুন প্রোডাক্ট।
এই দেখেন নতুন প্রোডাক্ট, নতুন কিছু মানে রাজু ট্রেড ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ধোয়া কিভাবে বাড়িব ভাই? এটা পানি টানি দিতে হবে নাকি এটার ভিতরে?
এটার উপর দিয়ে যে হ্যাঁ হালকা পানি দিতে হবে।
এটার ভিতরে ধোয়া বাড়িবে। হ্যাঁ, আচ্ছা,
জি, এটার প্রাইস খুব ভালো, এটিগুলো অনলাইনে অনেক ভালোই দামে বিক্রি হয়, আমাদের এখান থেকে অনেক এখন বিক্রি হতেছে মানে 899 টাকা, 899, 860, এক একজন এক এক প্রাইসে বিক্রি করে।
কত বিক্রি হয় অনলাইনে? 899 টাকা।
আমাদের এখানে তার অর্ধেকও ইনশাল্লাহ।
আচ্ছা, তো অর্ধেকেরও কম হবে।
হ্যাঁ, তারপরে এই একটা নিকব্যান্ড আছে আপনার সবচেয়ে জনপ্রিয়, এরকম অনেক ধরনের নিকব্যান্ড আছে, হাজার হাজার মডেল।
এটা তো লেনোভো, হ্যাঁ
এটা হচ্ছে Lenovo 05X, এটা অরিজিনাল আছে, কপিও আছে।
কপিও আছে।
তারপরে 05, এটার অরিজিনাল আছে, কপিও আছে, অরিজিনাল এরকম স্টিকার করা থাকবে।
আচ্ছা, জিরো প্রাইস কত?
05 এর প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, অরিজিনালটা, কপিটা হচ্ছে 180 টাকা। আর 05X হচ্ছে আপনার 170 টাকা, আর হচ্ছে 300 টাকা, আগে ছিল 350 টাকা।
180 টাকা, 300 টাকা। আর এগুলা কি সব নতুন প্রোডাক্ট? হ্যাঁ,
এগুলো সব নতুন ধরনের। আপনার রিগার্সের প্রায় 7-8টা মডেল আছে।
7-8টা মডেল হবে,
এই দেখেন, এগুলো সবই নতুন প্রোডাক্ট। এক একটা 15-20 ঘন্টা, 25 ঘন্টা, 30 ঘন্টা চার্জ থাকবে।
ব্যাকআপ দিবে। হ্যাঁ,
জি, একটা না তাও আবার এই যেটা 30 ঘন্টা চার্জ থাকবে।
30 ঘন্টা ব্যাকআপ দিবে।
কেউ যদি বলে যে না আমি 15 ঘন্টা পাইছি বা 25 ঘন্টা পাইছি, তাহলে আমার জন্য নিয়ে আসতে পারে, আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এই একটা আপনার নিকব্যান্ড আসছে, এটার কালার হবে আপনার হচ্ছে গা 5টা।
5টা কালার হবে,
এই প্রথম এত কালারফুল নিকব্যান্ড আসছে রিগার্সের,
5টা কালার হবে। আর দেখতেও কিন্তু খুবই স্মার্ট এগুলা,
খুবই স্মার্ট প্লাস হচ্ছে খুবই প্রিমিয়াম। আপনার এই ম্যাগনেট সিস্টেম এটা লাগানো থাকবে, ম্যাগনেট সিস্টেম লাগানো যাবে।
ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ,
আপনি যে গলায় ঝুলে রাখবেন দুইটা দুই দিকে বাড়ি খাইবে এরকম না।
সফট হবে খুব বেলটা।
হ্যাঁ, খুবই সফট।
প্রাইস কেমন দিচ্ছেন?
320 টাকা।
320 টাকা মাত্র,
জি, আপনার 12 ঘন্টা চার্জ থাকবে একটা না রিগার্সের।
12 ঘন্টা চার্জ থাকবে। হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক আছে, বিভিন্ন ধরনের কেবল আছে, তারপর হচ্ছে আপনার অনেক ধরনের tws পাতা হেডফোন, এই দেখেন এই যেগুলো সবই পাতা হেডফোন।
সবই পাতা হেডফোন। এটা দোকান না ভাই আপনার গোডাউন?
তারপর এগুলো সবই ডাটা কেবল।
কোনটা ভাই এটা?
ভাই গোডাউন তো আছেই, তারপরে দোকানে রাখা লাগে, কারণ সারাদিন কি গোডাউনে যাওয়া লাগে, ফুল গোডাউনের মধ্যে।
গোডাউন ফুল। আচ্ছা,
তারপর আবার দোকানে রাখা না রাখলে আমি মাল দিব কোত্থেকে? তারপরে এগুলো আছে কার charger, অনেকের অনেক ইম্পর্টেন্ট এখন বর্তমানে।
কার charger? হ্যাঁ,
আগে যে ওল্ড মডেলের কার charger, এখন আর অ্যান্ড্রয়েড ফোন চার্জ হয় না। অনেকে বলে ভাই কার charger তো নিছি ঠিকই, চার্জ তো হয় না। তো এগুলো নিতে পারেন।
মানে একটা দিয়ে কিন্তু অনেকগুলা পুট পেয়ে যাবেন আপনারা।
এগুলো আবার ফাস্ট চার্জিং হবে, 3 USB।
ফাস্ট চার্জিং হবে,
এর আগে ছিল নর্মাল, কিন্তু এগুলো এখন ফাস্ট চার্জিং। তারপরে একটা আপনার কার হোল্ডার আসছে, এটা হচ্ছে ডেস্কটপ হোল্ডার, প্লাস কারেও রাখতে পারবে।
কার হোল্ডার।
এটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, মানে স্ট্যান্ডে রাখবেন, ফোন চার্জ হবে, আপনি ইউজ করতে পারবেন, কোনো কেবল টেবল লাগান লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, এটা সেম, হ্যাঁ, দোনোটা
এখানে এয়ারপডস প্রো চার্জ দিতে পারবেন।
চার্জ দিতে হবে, দোনোটা তো সেম নাকি?
জি হ্যাঁ, সেমই, এক পাশ আর উল্টা পাশ।
আচ্ছা,
তারপরে এই যে আপনার বিভিন্ন ব্র্যান্ডিং এর charger আছে, এগুলো অরিজিনালগুলোও আছে, কপিগুলোও আছে।
কপিওগুলো আছে, কারণ এখন কিন্তু ফোন কিনলে কিন্তু ভাই charger দেয় না, চার্জারটা কিন্তু বাইরে থেকে কিনতে হয়।
জি, যে যেরকম চায়। হ্যাঁ, এই যে আপনার রেডমি 11 এর অরিজিনাল charger ও আছে, কপি charger ও আছে, যে যেটা নিতে চায়।
আচ্ছা, স্যামসাং এর অরিজিনাল charger গুলো তো হবে, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, স্যামসাং 25 ওয়াট, 45 ওয়াট, সব ধরনের জিনিসই আছে।
সব ধরনের charger গুলো কিন্তু আপনারা পাবেন।
বিভিন্ন ধরনের data cable, fast charging, normal, এক্সেলের কেবল, তারপর হচ্ছে আপনার টাইপ সি কেবল, বিভিন্ন ব্র্যান্ডের সব ধরনের কেবলই আছে।
আচ্ছা, আর এখানে কিন্তু অসংখ্য পাওয়ার ব্যাংক আপনারা পাবেন,
পাওয়ার ব্যাংক আছে রোদ্রে চার্জ হওয়ার মতো। এই দেখেন নতুন একটা পাওয়ার ব্যাংক আসছে আপনার, রোদ্রে চার্জ হবে। এই কিছুদিনের মধ্যেই খুবই আলোচনায় আসবে এগুলা, কারণ গরমের সিজন আসতেছে তো, আপনার কারেন্টও থাকবে না, চার্জ কিভাবে দিবে? রোদ্রে ফালা রাখলে চার্জ হবে, ফোন চার্জে দিবে, ব্যাস।
ফোন চার্জ দিবে, হ্যাঁ, মানে বিদ্যুৎ বিল কিন্তু পয়সা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোদ্রের থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাওয়ার ব্যাংকটা কত থেকে শুরু হয়?
তারপরে আপনার পাওয়ার ব্যাংক 600 টাকাতে শুরু, আর একদম কপি একটা আছে মাত্র 300 টাকা।
300 টাকা।
জি,
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে একটু বলে দিবেন?
আমার দেখা গেছে অনলাইনে যাওয়ার জন্য আরেকটা সুবিধা আছে, আল্লাহর রহমতে সবাই যেরকম ট্রাস্ট করে, আল্লাহর রহমতে আমি শুক্রিয়া আল্লাহর কাছে যে মানুষ এতটা পরিমাণ আমার প্রতি ট্রাস্ট করে, হয়তোবা যে কারো উপকারে আসতে পারছি এই জন্যই আমার আল্লাহ হয়তোবা আমার দোকানে সবাই নিয়ে আসে। তো আমি চেষ্টা করি এই সম্মানটা যাতে বজায় রেখে সারা জীবন ব্যবসা করতে পারবি। আর এই জন্য আমি একটা সুবিধা করে দিচ্ছি কীরকম, যারা অনলাইনে ব্যবসা করতে চায়, এই মানে কুরিয়ারের মাধ্যমে মাল নিবে, তাদের কুরিয়ার চার্জটা আমি ফ্রি করে দিছি রমজান মাস থেকে।
কুরিয়ার চার্জ একদম ফ্রি, হ্যাঁ,
জি, এটা এই রমজান, গত রমজান থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত অফ হয়নি, আর আশা করি অফ হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে।
জি, যে কোনো জায়গা থেকে কুরিয়ার চার্জে আপনার একদম ফ্রিতে মাল নিতে পারবেন, আপনার যেই টাকা বিল আসবে সেটা দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি আর নতুন আসছে ভাই?
তো এরকম আরও এই যে দেখেন মানে একটা আপনার ট্রিমার আছে ভিনটেজ T9, আপনার খুবই ভালো, এগুলো আপনার একজনের পার্সোনালি ব্যবহার করার জন্য লাগে, এগুলোর প্রাইস অনেক কম, 320 টাকা শুধু।
320 টাকা, এটা ঘরে ঘরেই কিন্তু লাগে।
জি, তারপরে বিভিন্ন ধরনের মাউস, কিবোর্ড, স্ট্যান্ড টিস্ট্যান্ড সব ধরনের জিনিসই আছে ভাই। তারপরে এই যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো, আপনার K8, K9, K35, এগুলো হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, আবার ওয়্যারেরগুলোও আছে, এগুলো 270 টাকাতে শুরু।
270 টাকা ওয়্যারলেস মাইক্রোফোন,
জি, তারপরে হচ্ছে আপনার এই একটা নতুন কিবোর্ড আসছে, এমনি কিবোর্ড তো সব ধরনের প্রোডাক্টই আছে, এই একটা একেবারে নতুন কিবোর্ড আসছে, আপনার এটাতে দেখবেন পানি টানি পড়লেও সমস্যা নেই, আপনি যারা দিবেন পড়ে যাবে।
নতুন একদম পড়ে যাবে, তাই নাকি?
হ্যাঁ, আপনার আমি এটা খুলে দেখাই, তারপরে যে আপনার কিবোর্ডের স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর, আপনার একটু আলগাই এমনি থাকবে,
আচ্ছা, মানে এটা পানি পড়ুক ইয়ে পড়ুক কিন্তু কোনো সমস্যা হবে না, ভিতরে কিন্তু যাবে না।
অটো পড়ে যাবে, ভিতরে যাবে না।
এখন কিন্তু কিবোর্ডগুলো যেগুলো আছে পানি কিন্তু পড়লেই নষ্ট করে যায়, পড়লেই কিন্তু খারাপ হয়ে যায়।
আপনার চা পড়ে যায়, কফি পড়ে যায়, তখন নষ্ট হয়ে যায়।
এটা
আর এই একটা কিবোর্ড আছে, আপনার নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নেই পানি।
খুবই ইউনিক কিন্তু, সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু,
হ্যাঁ, কিবোর্ডগুলো দেখছেন আপনার বাটনগুলো।
খুব ইউনিক। আচ্ছা, তারপর
তারপরে এখানে আছে ক্যাকটাস আছে আপনার, শুধু এর আগে সবাই গাছ বিক্রি করছে, মানে গাছ টাইপের যেটা, এখন হ্যাঁ স্পাইডারম্যান, ব্যাটম্যান সব ধরনের জিনিসই চলে আসছে।
আচ্ছা ওই যে এটা পুরানটা, আচ্ছা সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু,
হ্যাঁ, সম্পূর্ণ নতুন কালেকশন আল্লাহর রহমতে। বিভিন্ন ধরনের স্পিকার আছে, যারা মোবাইল স্পিকার নিয়ে bluetooth speaker নিয়ে ব্যবসা করতে চান, যেমন 887 আছে, JBL আছে, তারপর হচ্ছে আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি স্পিকার, সব ধরনের প্রোডাক্টই আছে, NBS আছে, তারপরে যে সাউন্ড বারগুলো আছে বিভিন্ন ধরনের, জি, তো এরকম।
সাউন্ড বারে। আচ্ছা,
তারপরে যে বিভিন্ন ধরনের ট্রাইপড আছে, বড় হেডফোন আছে, এগুলো সব ধরনের প্রোডাক্ট আছে আল্লাহর রহমতে।
ট্রাইপড, মানে সব পাবেন কিন্তু এখানে। কিন্তু এই যে যেখানে একটা স্পিকার, এটা কিন্তু লাইটিং করা আছে, সম্পূর্ণ কিন্তু নতুন কালেকশন।
জি
আর এগুলো তো লাইট, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লাইট স্পিকার মানে সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা,
তারপর আমার ওই দোকানে smart watch, বড় ছোট সব ধরনের সাইজই আছে স্মার্ট ওয়াচ স্পিকারের।
আর স্পিকার কিন্তু সব ধরনের সাইজ হবে স্পিকারগুলো।
হ্যাঁ,
আর smart watch কিন্তু রাজু ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। কয়টা ডিজাইন আছে মডেল?
না হইলেও 100-র উপরে হবে এখন মডেল।
100-র উপরে মডেল হবে স্মার্ট ওয়াচের।
হ্যাঁ, তারপরে হিউজ পরিমাণ বেল্টের কালেকশন আছে, ওয়্যারলেস charger এর কালেকশন আছে।
হ্যাঁ, মানে এই বেল্ট, মানে রাজু ভাইয়ের কাছে যা পাবেন আপনারা কিন্তু এগুলো আর কোথাও পাবেন না।
আল্লাহর রহমতে সারা মার্কেট যাচাই করে যতটা দোকান ঘুরবেন আপনি কষ্ট করে সারাদিন, আমার একই দোকানে এসে সব কিছু পাবেন।
আর রাজু ভাইয়ের কাছে যে প্রোডাক্ট আছে এগুলো যদি আমরা একটা একটা করে দেখাই 24 ঘন্টা কিন্তু দেখায় শেষ করতে পারবো না। তো এর জন্য আমরা শুধু বেসিক একটা ধারণা দিয়ে দিছি আপনাদেরকে,
তবে ভাই আমি আপনার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কি, যাতে আমরা যারা নতুন ব্যবসা করতে চায় বা আপনার যারা নতুন আগ্রহী কিছু করার সুযোগ চাইতেছে কিন্তু পাইতেছে না, আমি তাদের জন্য একটু মানে একটু দেখা যাচ্ছে পাশে দাঁড়াইতে চাই। যেমন কীভাবে, আমি তো ব্যবসা করতেই আছি, তখন আমার পাশে যদি সাপোর্ট পায়, যেমন আরও 10 জন দাঁড়ায় গেল, তো এটা ভাই আমার নদীর তৃপ্তি লাগে তখন।
মানে যতটুকু সহযোগিতা করা যায় আর কি, যে বেকার না থেকে কিছু একটা করো।
হ্যাঁ, কিছু করুক। যেমন আমার এখান থেকে কি সুবিধা দেওয়া না ভাই, আপনার সাপোজ ধরেন একটা নতুন দোকানদার হিসেবে আপনি চাচ্ছেন কি যে ভাই আমার যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় আমি কি করবো, আমি তো নতুন, তারপরে যদি কোনো প্রোডাক্ট, হ্যাঁ তাহলে আমি কি করবো।
আমি তো ইনভেস্ট করতেছি 5000 টাকা, যদি সেল না করতে পারি তো এই প্রোডাক্টগুলো কি করবো?
তারপরে এই একটা জিনিস আছে, যেমন সাপোজ আমি এই মালটা ইনটেক নিচ্ছি, আপনাদের দেখার সুযোগ নাই, আমার এই মালটা তো ইনটেক দিচ্ছেন, এখন যাই দেখলাম প্রবলেম, তখন আমি কি করবো? তো এই দুইটা প্রবলেম আমি ইনশাআল্লাহ সমাধান করে দিতে পারতেছি।
এই প্রোডাক্টটা নিয়ে আসলে কিন্তু রাজু ভাই চেঞ্জ করে দিবে।
আমি ওকে করে দিচ্ছি, আপনার চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ।
তারপর আবার দেখা গেছে কোনো মাল চলতেছে না, ওটা ফ্রেশ রেখে আমার ফেরত দিলে আমি নতুন আরেকটা যে কোনো কিছু চলে সেটা নিতে পারবেন। তাহলে মানে আপনার ওই যে আটকায় থাকার কোনো সম্ভাবনা নেই, যে আপনার দোকানে আটকায় আছে, পড়ে আছে বা ব্যবসা করবো কীভাবে, এরকম কোনো সম্ভাবনা নেই। আপনার যেটা প্রয়োজন সেটা নেন, আপনার যেটা অপ্রয়োজন সেটা আমার ফেরত দেন।